সত্যি করে বলুন তো ওনাকে কি চোরের মতো লাগে? এইবার আসল ঘটনাটা শুনুন। বরগুনা পাথরঘাটার সন্তান মেধাবী তোফাজ্জেল ভাই ভালো রেজাল্ট নিয়ে পাথরঘাটা কলেজে ভর্তি হন। ঠিক ওই সময় তার ভাগ্য তার সাথে নিষ্ঠুরতা করে। তখন স্থায়ী চেয়ারম্যানের মেয়ের সাথে তার প্রেম হয়। তা কপালে সয় নাই, এই মেয়েকে অন্য জায়গায় বিয়ে দেওয়া হয়। কিন্তু বিধাতা তার মা বাবাকে পৃথিবী থেকে এক মাসের মধ্যে তুলে নিয়ে যায়। এই অবস্থায় আপনি বা আমিও পাগল হয়ে যেতাম। এই শোকে কষ্টে সে পাগল হয়ে বেড়ায়। তার বড় ভাই ছিলেন পুলিশের এসআই। তিনিই ছিলেন তার শেষ অভিভাবক। তাকে চিকিৎসা করাচ্ছিল, কিন্তু সেই সময় মরণ এসে তাকেও তুলে নেয়। কেবল পরে থাকে কপাল পোড়া পাগলটা। এরমধ্যে সে বরগুনার ডিগ্রি কলেজে ভর্তি হয়। ভাগ্য তাকে ছাড়ে নাই। পাগল হয়ে সে আমাদের বাজারে স্কুলে ঘুরে বেড়াতো। কে তার খোঁজ নিবে? হয়তো খাবারের সন্ধানে আসছিল, আর আপনারা ওকে চোর বানাইলেন। ওনাকে ভাত খাওয়াইয়া মারলেন। পাগলের উপর শরীয়ত তো নাই। এই নিষ্পাপ পাগলটারে এত এত কষ্ট দিয়ে মারা হলো। ও আল্লাহ, তুমি কেমনে সহ্য করলা? ভাইটার তাজা প্রাণটা ছিনিয়ে নিল মানুষ নামের পশুগুলি।